হাই গাইস, মা আমাইসন্নী সাউন্ড রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, মা আমাইসন্নী সাউন্ড ঢাকের মিউজিক দিয়ে শুরু করে ফেলেছে। নারাঙ্গি হাজরাবাঁধে সেট আপটি বাজছে চণ্ডী পুজো উপলক্ষে। মা আমাইসন্নী সাউন্ড নতুন রূপে মারাত্মক লেভেলের পেসার। চলো বন্ধুরা, ফুল ভিডিওটি দেখা যাক। সেট আপটি কেমন বাজছে কমেন্টে জানান। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন। আর যারা ইউটিউব থেকে দেখছে তারা সাবস্ক্রাইবার করুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন।
Dinu Bhai music production, Onda থেকে। Dinu Bhai music production, Onda থেকে।
মা আমাইসিন্নী সাউন্ড প্রেজেন্ট পদুয়া থেকে।
দিনু ভাই মিউজিক প্রোডাকশন ওন্দা থেকে।
মা আমাইসিন্নী সাউন্ড প্রেজেন্ট পদুয়া থেকে।